হজের সফর পাঁচটি বুজের সাথে সম্পৃক্ত এই পাঁচটি বুঝ যার জীবনের সাথে সম্পৃক্ত হজের সফর তার অনন্য এর এক নম্বর রাগ কন্ট্রোল করা নম্বর মাস্কুর হালত অর্জন করা তিন নম্বর মাবরুর গুণগুণ সম্পন্ন হজ করা চার নম্বর তালবিয়ার দাওয়াতকে হৃদয়ের মধ্যে বুঝে নেওয়া পাঁচ নম্বর নিদর্শন দেখে অনুভব জাগ্রত করা মোটা তাকে শুনলে মনে হবে কিছু না কিন্তু একটু ব্যাখ্যা করলে পাঁচ মিনিট বুঝবেন এক নম্বর রাগ কন্ট্রোল করা হজের সফর রাগের সফর শয়তান এমন ভাবে আমাদেরকে রাগান্বিত করায় বান্দা নিজে অবাক হয় দেশে থাকতে এত রাগ ছিল না এখন এত রাগ কেন আমি আমার ভাষায় বলি কোন একজন লোক বাজার করতে গেছে পকেটের মধ্যে তার দুই হাজার টাকা পিছু লাগছে একটা তার বাটপার খানিক্ষণ পরে দেখছে আরেকজনের কাছে যে আরে দুই হাজার না এর পকেটের মধ্যে তো পঞ্চাশ হাজার টাকার ব্যান্ডিল বুদ্ধিমান চোর হলে দুই ছেড়ে পঞ্চাশ হাজারের পিছনে ঘুরবে আগে মার তো ব্লেড এখন প্রয়োজনে চাকু মারবে কেননা পঞ্চাশ হাজার টাকাতে ধরা খায়ও যে মায়ের দুই হাজার টাকাতেও কাছাকাছি মায়ের অর্থাৎ চুরি করে জিততে চাইলে পঞ্চাশ পঞ্চাশ হাজারের পিছনে যাবে হজের সাথে উদাহরণের মূল কি রাগের সাথে উদাহরণের মিল কি এক বান্দা নামাজ কাজা করছে এক বান্দা রোজাতে গাফলতি করছে আল্লাহর হুকুমে গাফলতি করছে ওই বান্দার জীবনে শয়তান পরিশ্রম করে করে জাহান নামের কাছে নিছে কিন্তু আল্লাহ বলছেন ওই বান্দা যখন হজের সফরে আসছে ও যদি একবার হজটা মাবরুর করতে পারে একবার কবুল করতে পারে একবার আরাফাত থেকে যদি আসাদু আল্লাহ ইলাহ সাক্ষ্য দিয়ে বের হতে পারে জাহান নামে দোবান্দা আমি তো জান্নাতে নিব এত এত দিন চেষ্টা করে করে খুসরা আইটেমে গেছিল আর এখন তার পাইকারি লস আল্লাহ তাকে ডাইরেক্ট জান্নাত দিবে শয়তানের মাথা খারাপ শয়তান ওই সময় হাজির পিছনে যে ভাবে লাগে দুনিয়ার কোন মুসলমানের পিছনে ওই ভাবে লাগে না এই জন্য যেই লোক বাংলাদেশে নির্বিশ ওই লোক হাজিতে গেলে 20 আর 20 প্রিয় ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করেন ওই লোক যেই যে রেগে যাচ্ছে কেন রাখতেছে এর কারণ হাজি সাহেবকে ফজরের সময় আছে শয়তান আসতে করে আদর করে বলছে ঘুমাও পায়ে ব্যথা তোমার গতকালকে তওয়াফ করছো এখন চলতে পারবে না ঘুমাও হাজি সাহেব ফজরের নামাজ জোরের সময় পড় লাভ তুই উঠছো হাজারে শয়তান ধোকা দিচ্ছে দেশে নামাজ না পড়ি আজকে নামাজ মিস করা যাবে না ও লাভ দিয়ে উঠে নামাজে যায় শয়তান ফেল বাথরুমের মধ্যে উনার আগে একজন গোসল করে বাড়াইছে কোমরের বেল্ট রাখা খুলে দেখছে ডলার আর রিয়ালে ভরা চিন্তা করছে আল্লাহ মিলাই দিছে যাক হজের সফরে আসে এইগুলোতে খরচপাতি করব। করবো শয়তান এই বোধ জাগ্রত করাতে পারবে না কোনো হাজি চুরি করতে পারে না ও নিজের গোসলের গাম সামান দিয়ে বাইরে এসে বলবে মিয়া হুস করেন এই ধরেন আপনার টাকা নেন একটা পয়সা বের করবে না শয়তান তাকে নামাজের ধোকা দিতে পারে না চুরির ধোকা দিতে পারে না এখন শয়তান হাজির পেছনে লাগবে কোন দিক দিয়ে রাগ করা রাগলেন তো হারলেন সুতরাং হাজিজে রাগ করে বুঝতে হবে হজ কবুলের আলামত আপনি কন্ট্রোল করেন পাঁচটা কথা বলবো হাজি সাহেবদেরকে রাগ কন্ট্রোল করেন রাগ হবে আপনি বুঝবেন আমাকে থামাতে হবে শয়তান আবার আপনাকে এই বুঝো দিবে সব জায়গায় থামতে হয় না কত জায়গায় দেখাতে হয় ওইটাও শয়তানের আরেকটা ইঞ্জেকশন ওখান থেকেও আপনাকে সতর্ক হতে হবে প্রিয় ভাইরা দুই নম্বর মাশকুর হালত আপনার অন্তরে শুকরগুজারির হালত থাকতে হবে লা ইনশাকারকুম লা আজি দান নাকম আইসা সিদ্দিকার দিয়াল্লাহুত আলানাকে নবীদি বলছেন তোমার হজের খরচ আর তোমার হজের কষ্ট তোমার কবুল করায় আপনার কষ্ট আপনার বিভিন্ন ধরনের অশান্তি যাওয়ার পরে সিরিয়াল নাই সিট নাই একই টাকা দিয়ে টিকিট করলাম বোর্ডিং পাশে একজন পড়ছে পিছনে আরেকজন সামনে আমার শুধু না পাওয়া না পাওয়া কি পেলাম কি পেলাম আপনি তাহলে আপনার হজকে এনজয় করতে পারবেন না আপনার হজে আল্লাহর কৃতজ্ঞতাই থাকতে হবে আল্লাহ পৃথিবীতে এত এত কোটি মুসলমান হাজার কোটি মানুষ তার মধ্যে থেকে মুসলমান বানাইছো তার মধ্যে থেকে ইমানদার বানাইছো তার মধ্যে থেকে আমাকে তোমার ঘরে সফরে নিয়ে যাচ্ছ আমার কি যোগ্যতা ছিল আল্লাহ তুমি আমাকে না নিলে আমি কি করতে পারতাম আমার টাকা আছে কিন্তু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব কিনে ফেলবে এরকম টাকাওয়ালা লোক আছে সে হজে যেতে পারছে না আর মাইনোর এই কষ্ট মাইনোর অপ্রাপ্তি কিচ্ছু নাই আমি না আমার গুণা মাফ করতে যাচ্ছি হালত তৈরি করা এর নাম কি মাস্কুরের হালত যার হৃদয়ে সবর আছে তার জীবনে তাশকুরের হালত আছে এটা না থাকলে হবে না আর এই কৃতজ্ঞতা হৃদয় কিভাবে আসবে মাল্লাম নাস। লাম ইয়াস করিল্লা কেউ আপনার কিঞ্চিত উপকার করলে আপনার তাকে উইশ করতে হবে তাকে ধন্যবাদ দিতে হবে সব সময় কৃতজ্ঞতার হালতে যেতে হবে আপনার অন্তরে এটা আল্লাহ পয়দা করে দিবেন এটা দুই নম্বর খেয়াল রাখবেন তিন নম্বরে যেটা সেটা হচ্ছে মাবরুর হজরজন করা মাবরুর হজ মানে কি ওই যে বলেছি এক নম্বর গুণামুক্ত সফর দুই নম্বর ফিক্স থাকবে না তিন নম্বরে রফাস থাকবে না আপনার জীবনে কোন অনাচার থাকবে না আল্লাহর প্রকাশ্য অবাধ্যতা থাকবে না হাজি হজ করতেছে মাথার চুল নেড়া করার সাথে সাথে বলছে দাড়িটাও চাইছে দিয়ে বুঝে নাই সে ফাঁসে সে বুঝে নাই এই ফিক্স তার জীবনে হজের সফরে গেছে অন্য সময় পর্দা পুষিতা যা ছিল এখন পর্দা উঠে গেছে সব হাজিরা ভাই বোন উনার বউ আমার মাহারেন কিন্তু এখন টেনশন নাই আফা আপা বলে দশ জন লোক মহিলা আছে উনি মুখ খুলে বলতেছে ও সলিমের মা আস কিন্তু সলিমের মা দেখতে যে আরো নয়টা কলিম কাহার কুদ্দুসের মাকে দেখে ফেলছে তার সাথে ওনার কোনো সম্পর্ক ফিস্ক এটার থেকে আপনাকে বাঁচতে হবে নবী করিম সাসলাম বলছেন আর মাবরুর কি ইতাম উত্তাম অতিবুল কালাম মানুষকে খাওয়ানোর মেন্টালিটি রাখতে হবে সব সময় ফোর্স করে নিজেকে হাসি মুক্তা ধরে রাখার চেষ্টা করতে হবে মানুষের সাথে সদাচরণ করতে হবে কেউ যেন আমার কথায় আমার আচরণে আমার ব্যবহারে কষ্ট না পায় আর আলাদা বাজেট একশো রিয়াল এটা রাখছি আমি শুধু মানুষকে খাওয়ানোর জন্য খালি আমি সে খাবো আমি না এক কেজি খেজুর একদিন খাওয়াবো আমি না আপেল কিনছি পাঁচটা কিনে টুকরা করে কেটে পিছনের ব্যাগে করে নিয়ে গেছি আশপাশের লোককে খাওয়াইছি আমার প্যাকেটের মধ্যে বিস্কুট আছে আমি তো বাঙালি হিসাবে আরবের মানুষকে সারপ্রাইজ করে দেই চানাচুর নিয়ে যাই ওর মধ্যে সরিষার তেল নিয়ে যাই মুড়ি নিয়ে যাই এটা তো আরবের লোক চোখে দেখে নাই ওরা ইফতারির সময় নানান কিছু খাওয়ায় আর আমি পাঁচজন আমার সাথের লোকজন ওই যে একজন বসে আছে কোনায় আমার সাথের সাথের হাজি এইগুলো সব আমরা ব্যাগের পিছনে করে এই পেঁয়াজি বেগুনি সব সুন্দর করে নিয়ে একবারে তো ঢুকাতে দিবে না সিস্টেম করে নিয়ে ওই যে জমজমের গ্লাস ওইগুলাতে করে করে দিয়ে অর্ধেক গ্লাস করে দেই আমাদের ইফতার নেওয়ার জন্য গন্ডগোল লেগে যায় তখন যে ভাই কত খেজুর আর টক দই খাবো একটু ভাই ভাই আরে খুশি পাকিস্তানি ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান আফ্রিকান এমনকি মরক্কল লোক পর্যন্ত আমাদের জিলাপি আর আমাদের সোলামুরি খাইয়ে হাত তুলে দোয়া করছে আ লাজি য্য আ! অল্লাহ এত সালসাদু খাওয়ার। মানুষকে খাওয়ানো কৌশলে খাওয়ানো। এইটা মাব্রুর হজ করার আল্লাহ আল্লাহরববুুলেমনের পক্ষ থেকে একটা উপায়। এটা হচ্ছে আপনার আমার জন্য তিন নম্বর চার নম্বর তালবিয়ার বুঝ, তালবিয়ার বুজজার জীবনে নাই তার হজ হয় নাই। লাব্বাই আল্লাহ আহুম্মা লাব্বাইী লাব্বাই কাদা সারী কালাকা লাব্বাই এননাল হান্দা অন্য এমাটা লাকাওয়াল মূল। আল্লাহ তোমার কাছে হাজির কার কাছে হাজির শরিক যার কোন শরিক নাই রব হয় নাই তোমার কাছে আমি তিনটা কথা আজকে বলে দিতে চাই ইন্নাল হান্ডা যত প্রশংসা যার প্রশংসা তার সাথে আরো দুইটা জিনিস যুক্ত হয় যে প্রশংসা পাওয়ার যোগ্য তাকেই আমি বলতেছি আল্লাহ এতদিন উমুক তুমুকের প্রশংসা চাটু করি তেলবাজি করছি কিন্তু আজকে স্বীকার করলাম আরে প্রশংসা তো সব তোমার পাওয়ার যে জিব্বা দিয়ে অন্যের চাটু করিতা করছি ওই জিব্বা কারো কারো নাই বোবা ও কেমনে প্রশংসা করলো না গালি দিল তাই তো বুঝতে পারে না তা আমি প্রশংসা করলাম যার আর জিব্বা বানাই দিল যে তার প্রশংসা করে কার প্রশংসা করলাম বুঝে ফেলছে আল্লাহ ইন্নাল হামদা সকল প্রশংসা তোমার অন্যায়মাতা নিয়ামত সবই তুমি আমাকে দিছ প্রশংসা যা নিয়ামত তিনি কে লাকাওয়ালমুল সকল ক্ষমতা রাজত্ব তোমার আল্লাহ এই তিনটা স্বীকৃতি দিয়েও না আমার মন ভরে নাই আবার বলতেছি লা সারি কালাক ইন্নাল হামদা অন্যায়মাতা লাকাওয়ালমুল এই তিনটার মধ্যে কোনো শরিক নাই লাফ

আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন ইন্না আউয়ালা বাইতু উদি আলিন নাস লাল্লাযী বিবাক্কাত মুবারাকাত এতদিন কোরআনে পড়ছি আজকে আমার কোরআন সত্য আমি সেই খানায় কাবা দেখতেছি সাফার উপরে দাঁড়ায় আছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা বলেন তো ইন্না সাফা যেখানে লেখা সওয়াত ফালি এখানে যদি আমার পা লেগে যায় কোরআন শরীফে কি করবেন কেদে ব্যাকুল হয়ে যাবে মুখে দিয়ে একশো বার চুমু দিবে আল্লাহর কোরআনকে মাথায় নেবে প্রয়োজনে কিছু সাদাকা করবে আমার আল্লাহর কালামে আনইনটেনশনালি আমার পা লেগে গেছে আল্লাহ কিন্তু ইন্না সাফা যেই সাফার কথা পড়ছি আমি সেই সাফার উপরে দাঁড়ায়া বলতেছি না সাফা ওয়াল মারওয়া তা মিন শাইরিল্লাহ ফামান আজ্জাল বাইতা ওয়া তামারা ফালা জুনাহ আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়ান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহ শাকিরুন আলিম আমি আল্লাহ সাফার উপরে আমি আল্লাহ মারওয়ার উপরে তুমি কোরআন সত্য আমি স্বয়ং আজকে তার সাক্ষী তুমি আমাকে হাজির করেছো ও ইজিয়ার ফ ইব্রাহিম কওয়াইদা মিন বাইত আল্লাহর ঘর যখন ইব্রাহিম বানালেন ইব্রাহিমের ঘর তার পদচিহ্ন ওখানে আছে আমি না দেখছি আমাদের মতোই পা ইব্রাহিমের আল্লাহ اسماعিল যেখানে কাবা দেওয়ার পরে জমজম কুবাস ছিল আমি না মক্কায় বসে হারামের চত্বরে জমজম খাইলাম অনুভব আর আল্লাহর কৃতজ্ঞ হন যখন একটা বান্দা রাগ কন্ট্রোল করে গুণ অর্জন করে তালবিয়া বুঝে ফেলে আহ আল্লাহর নিদর্শনের প্রতি ভালোবাসা আসে ওই বান্দার হজ রাব্বুল আমিন কবুল করে জান্নাতের নিশ্চয়তা দিয়ে তাকে আরাফাত থেকে বের করে দেন সব আল্লাহ এই জন্য হাজিদেরকে বিষয়গুলো অনুভব করতে হবে আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ যেন আমাদেরকে হজের সফরের জন্য কবুল করেন আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে অন্ততপক্ষে একটা বার হলেও হজ ওমরার জন্য কবুল করেন বরে আল্লাহ আমি